অনেক পেশেন্ট আলট্রাসনোগ্রামে retroverted uterus এই কথাটা দেখে প্রায় জানতে চান যে এটার মানে কি এবং আমার কনসিভ করতে সমস্যা হতে পারে কিনা। বেশিরভাগ মহিলাদের জরায়ু সামনের দিকে হেলে থাকে, এই পজিশনটার কারণে একে বলে অ্যান্টিভার্টেড ইউটেরাস। কিন্তু 25% মহিলা আছে যাদের জরায়ু সামনের দিকে ঝুঁকে না থেকে পেছনের দিকে রেকটামের দিকে ঝুঁকে থাকে, এই কন্ডিশনটাকে বলে রেট্রোভার্টেড ইউটেরাস। এই অ্যান্টিভার্টেড এবং রেট্রোভার্টেড দুটোই কিন্তু ইউটেরাসের স্বাভাবিক একটা পজিশন। যাদের retroverted uterus থাকে তাদের বেশিরভাগ ক্ষেত্রেই কোনো সিমটম থাকে না, কোনো ধরনের সমস্যা সৃষ্টি করে না। খুবই সামান্য কিছু রোগীদের ক্ষেত্রে retroverted uterus কিছু কিছু সিমটম প্রডিউস করে, লাইক মাসিকের আগে কিংবা মাসিকের সময় এবং সহবাসের সময় প্রচন্ড ব্যথা হতে পারে। এটা প্রেগন্যান্সিতে বা কনসিভ করতে কোনো সমস্যা করে না। এটা থাকলে মিসক্যারেজ হওয়ারও কোনো সম্ভাবনা নেই। retroverted uterus যাদের থাকে তাদের বেশিরভাগ ক্ষেত্রেই এটা জন্ম থেকেই তাদের retroverted uterus. এছাড়াও জন্মের পরে অনেকের retroverted uterus হয়ে যেতে পারে, যেমন প্রিভিয়াসলি কারো যদি সিজারিয়ান সেকশন হয়, কারো যদি পিআইডি বা পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ কিংবা এন্ডোমেট্রিওসিস এই ধরনের রোগের কারণে পেলভিক রিজিয়নে অ্যাডহেশন তৈরি করে। এছাড়াও জরায়ুতে ফাইব্রয়েড কিংবা টিউমার থাকলে এটা রেট্রোভার্টেড পজিশনে চলে যেতে পারে। যদি আপনার শুধুমাত্র retroverted uterus থাকে এবং অন্যান্য যে কন্ডিশনগুলোর কথা বললাম এগুলো যদি না থাকে তাহলে আপনার দুশ্চিন্তার একদমই কোনো কারণ নেই।